আমের সময়টাতে আমার মনে হয় সবার বাসাতেই কম বেশি আমসত্ত্ব তৈরি করা হয়, কারণ আমসত্ত্ব খেতে পছন্দ করে না এমন মানুষ কমই খুঁজে পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, ড্রিম কুকিং থিয়েটারের আজকের পর্বে আপনাদের সাথে কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি শেয়ার করেছি। কাঁচা আমের এই আমসত্ত্বটা খেতে অনেক মজা, তাই আপনারা আম ফুরিয়ে যাওয়ার আগে খুব ঝটপট এই কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করে নিন। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে 1 কেজির মতো আম নিয়েছি। আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি 1 কেজির মতো নিয়েছি, আপনারা চাইলে অনেক বেশি পরিমাণে করতে পারেন। এখন আমি আমটাকে কেটে নিচ্ছি। আমের ভিতরের বীজটাকে ফেলে দিয়ে আমগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিব। খুব ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমি যেহেতু অনেক ধরনের আচারই তৈরি করব, তাই আমি 1 কেজি পরিমাণের আম দিয়ে আজকে আমসত্ত্ব তৈরি করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বেশি করে তৈরি করে নিতে পারেন। আর সব আমটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে আমগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর বেশ কিছু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে আমটা খুব ভালো করে সিদ্ধ হতে পারে, কারণ আমটা যত ভালোভাবে সিদ্ধ হবে আমাদের আমটাকে এক্সট্রাভাবে ব্লেন্ড বা বেটে নিতে হবে না। আমটা খুব ভালোভাবে সিদ্ধ হলে এমনিতেই চালনি দিয়ে চেলে নেওয়া যাবে, ব্লেন্ড বা বাটাবাটির কোনো ঝামেলায় যেতে হবে না। কিছুক্ষণ পরেই আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। একদম গলা গলা ভাব যখন হবে, অর্থাৎ আমটা যখন একদম গলে যাবে, সেই মুহূর্তে আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিয়ে স্প্যাচুলা দিয়ে আরও ভালো করে এভাবে একটু ম্যাশ করে নিচ্ছি যাতে ম্যাক্সিমাম আমটা এখানেই গলে যায়। দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে নামিয়ে নেবেন, তাহলে দেখবেন যে খুব সহজে আমের পিউরিটা বের করে নেওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন একদম কিন্তু গলে গিয়েছে। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে এভাবে সিদ্ধ করে নেবেন, মাঝে একটু নেড়ে চেড়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমটা একদম গলে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে একটা চালনি বা ছাঁকনি নিয়ে নিয়েছি একটা বাটির উপরে। এখন তার মধ্যে আমের পিউরিটা দিয়ে এভাবে চামচ দিয়ে একটু হালকা করে প্রেস করে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে দেখবেন যে খুব দ্রুত আমের মসৃণ পিউরিটা নিচের দিকে পড়ে যাচ্ছে। আর আমের যে আঁশ বা আটির যে আঁশগুলো থাকে সেটা কিন্তু এই চালনির মধ্যেই থেকে যাচ্ছে। এটা করা খুবই সহজ, ব্লেন্ড বা বাটাবাটির কোনো ঝামেলা করতে হয় না। আমটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে চালনি দিয়ে চেলে নিলেই দেখবেন যে মসৃণ একটা পিউরি হয়ে গিয়েছে। আর যেগুলো আঁশ উঠে গিয়েছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। চুলায় প্যানের মধ্যে আবারও আমের পিউরিটা দিয়ে দিলাম। চুলার আঁচটা এই পর্যায়ে একটু কমিয়ে রেখেছি যাতে নিচের দিকে পুড়ে না যায়। আর আমের এই আমসত্ত্ব তৈরির সময় একটু ছিটকে ছিটকে যায়, যেহেতু পিউরিটা অনেকটা ঘন বা ভারী হয়ে থাকে, যার কারণে ফুটে ওঠার সময় একটু ছিটকে ছিটকে যায়, তাই সাবধানে আপনারা কাজটা করবেন। এখন এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ। চিনিটা আপনারা 1.5 কাপ থেকে 2 কাপ পরিমাণ দিতে পারেন 1 কেজি আমের জন্য, তবে আমের টকের উপরে ডিপেন্ড করছে। আর আমি লবণ 1 চামচ দিয়েছি, পরবর্তীতে আমি টেস্ট করে আরও লবণ অ্যাড করে দিব। এখন অনবরত নেড়ে যাচ্ছি। একটু নাড়াচাড়া করার পরে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আমি 1 চামচ থেকে 2 চামচের মতো চিলি ফ্লেক্স দিয়েছি।
শুকনো মরিচটাকে শুকনো তাওয়ায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। একটু নেড়েচেড়ে দিয়ে এখন এর মধ্যে আমি কয়েক ফোঁটা সবুজ কালার দিয়ে দিচ্ছি। অবশ্যই ফুড কালার হতে হবে। সবুজ রঙের ফুড কালার দিয়েছি আমি 2 ফোঁটা 3 ফোঁটার মতো, খুব বেশি না, 2-3 ফোঁটা দিলেই হয়ে যায়। আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি, কালারটা পুরোপুরি মিশে গিয়েছে। আর আমসত্ত্ব হতে খুব বেশি একটা সময় লাগে না। আর দেখেন কিভাবে ফুটে উঠছে। এখন এর মধ্যে আমি 1 চা চামচ বিট লবণ দিয়ে দিলাম। এরকম ফুটে ওঠার সময় কিন্তু একটু ছিটকে ছিটকে যায়, তাই উপকরণগুলো দেওয়ার সময় চুলাটা কমিয়ে রাখবেন। এখন এর মধ্যে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি চটপটি মশলা। এখানে আমি ধনিয়া, জিরা, পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনা মরিচ ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে নর্মাল যে চটপটি মশলা আছে সেটাও দিতে পারেন, আবার চাইলে টালা জিরা গুঁড়াও দিতে পারেন, আবার চাইলে আপনারা পাঁচফোড়নও দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় চটপটি মশলাটা দিলে অনেক বেশি খেতে ভালো লাগে আর ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। 5-7 মিনিটের মতো চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করলেই দেখবেন যেরকম একটা আঠালো ভাব চলে এসেছে। যখন দেখবেন যে স্প্যাচুলা থেকে খুব আস্তে আস্তে পড়ে যাচ্ছে, আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, একটা বাটির মধ্যে এভাবে নিবেন, নিয়ে দেখবেন যে চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে না, একটা জায়গায় স্টে করছে। যখনই দেখবেন যে আমসত্ত্বর পিউরিটা একটা জায়গায় স্টে করছে, নড়াচড়া করছে না বা এদিক ওদিক পড়ে যাচ্ছে না, তখনই মনে করবেন যে আমসত্ত্বটা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখানে আমি স্টিলের প্লেট, পিৎজা প্যান এগুলো নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাসায় যেটা আছে স্টিল বা সিলভারের বড় বড় যে প্লেটগুলো রয়েছে আপনারা সেগুলোর মধ্যে আমসত্ত্ব রোদে শুকাতে পারেন। এখন আমি একটা প্লেটের মধ্যে, আর অবশ্যই তেল লাগিয়ে নেবেন, তেল ব্রাশ করে নেবেন প্লেটের মধ্যে। প্লেটের মধ্যে আমি কিছুটা আমসত্ত্ব ঢেলে নিয়ে এরকম স্প্যাচুলা দিয়ে একটু সমান করে দিচ্ছি। খুব বেশি মোটা করবেন না, আবার খুব বেশি পাতলা করবেন না, মিডিয়াম ঘনত্ব রেখে এভাবে প্লেটের মধ্যে ছড়িয়ে নেবেন। আর এগুলোকে আমি রোদে শুকাবো। যে রোদ আর যে গরম পড়েছে, এক রোদে এগুলো শুকিয়ে যাবে। আপনারা কিন্তু ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারবেন। আমি এখন সবগুলোকে রোদে শুকাতে দিচ্ছি। একদিনের মতো রোদে দিলেই হয়ে যাবে। একদিন পরে আমি রোদ থেকে নিয়ে এসেছি, দেখেন পুরোপুরি হয়ে গিয়েছে আমসত্ত্বটা শুকিয়ে কেমন উঠে এসেছে। যখন দেখবেন যে আমসত্ত্বটা ভালোভাবে শুকিয়ে এরকম উঠে আসছে প্যান থেকে, তখনই বুঝবেন যে পারফেক্টভাবে আমসত্ত্বটা শুকিয়েছে। আপনারা কিন্তু ফ্যানের নিচে রেখেও বা চুলার নিচে রেখেও শুকিয়ে নিতে পারেন যদি রোদ না থাকে। এখন তো প্রচুর রোদ বাইরে, সো একটা রোদেই পুরোপুরি শুকিয়ে যাবে। আমি সবগুলো এভাবে তুলে নিচ্ছি, দেখেন কত পারফেক্টভাবে এগুলো শুকিয়ে গিয়েছে। আর এখান থেকে দেখেন হাত পুরো দেখা যাচ্ছে, কতটা পারফেক্ট হয়েছে। আর এর কালারটা এত সুন্দর হয়, দেখতে এত ভালো লাগে যে দেখলেই খেতে ইচ্ছে করবে। আমি 3-4টা প্লেটের মধ্যে এভাবে শুকিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি আপনারা কিভাবে সংরক্ষণ করবেন। আপনারা এভাবে কেটে কেটে রোল করে বা আপনাদের পছন্দ মতো কেটে কেটে এয়ারটাইট কন্টেনার বা এয়ারটাইট জারে ভরে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, আমসত্ত্বটা যাতে কোনো দিকে কাঁচা না থাকে। কাঁচা থাকলে কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। অবশ্যই ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আপনারা কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এভাবে আমসত্ত্ব তৈরি করে সারা বছর সংরক্ষণ করুন। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে লাইক দিয়ে অনুপ্রাণিত করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।